সে সময় ইব্রাহিম খলিলুল্লাহর পক্ষে কেউ ছিল না। দেখা গেল একটি ব্যাঙ, সে বারবার কিছু পানি মুখে নিয়ে ওই অগ্নি স্ফুলিঙ্গের মধ্যে, অগ্নিকুণ্ডের মধ্যে সে পানিগুলো ফেলে দিচ্ছে, আবার যায় আবার আনে, বারবার এই কাজ করছে। ফেরেশতা দেখে তাকে আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়াল ওয়াজনু ওয়াল আদলু ওয়াল ফাদলু ওয়ান নাজমু ওয়াল আজমু বিল জাযম বিওয়াহদা। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের শাহী দরবারে লক্ষ কোটি শুকর, অসংখ্য অগণিত শুকর যে মহান রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পৃথিবীর সর্বোৎকৃষ্ট স্থান, সবচেয়ে দামি, সবচেয়ে পবিত্র, আল্লাহর কাছে সবচেয়ে মনোনীত স্থান আল্লাহর ঘর মসজিদ, সেই মসজিদে আমাদের সবাইকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। মহান আল্লাহ তাআলার মহান হুকুম, পবিত্র জুমার নামাজ আদায়ের জন্য আমাদের সবাইকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন এবং নামাজ আদায়ের পূর্ব মুহূর্তে কোরআন ও সুন্নাহর কিছু কথা বলার এবং শ্রবণ করার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই মহাব্বতের সাথে বলিষ্ঠ কণ্ঠে সমস্বরে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত মুসল্লিন কেরাম, আপনারা যারা ওলামায়ে কেরামের জবানে শক্ত কথা শুনে সমাজের অসঙ্গতি, ভুল ভ্রান্তি তারা যখন মানুষের সামনে তুলে ধরে, মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, এটা গুনাহের কাজ, এটা আল্লাহর নাফরমানির কাজ, এটা হলো জাহান্নামের কাজ, তখন অনেক মানুষ আমাদেরকে বাধা দেয়। বাধা যারা দেয় তারা আবার দুই প্রকার। একটা হলো হুজুরদেরকে ভালোবেসে দেয়, হুজুর আপনি এইসব কথা বলেন না, বিপদে পড়বেন, জেলে যাইতে হবে, তিরস্কারের সম্মুখীন হতে হবে, এটা একটা। আরেক শ্রেণীর লোক বাধা দেয় এই জন্য যে তার পছন্দ না, কেন অন্যায়ের বিরুদ্ধে বলতে হবে, কেন নাফরমানির কথা, জাহান্নামের কথা, এগুলো কেন মানুষের সামনে বলতে হবে? আপনি শুধু নামাজ পড়ান, কবরের কথা বলেন, জান্নাত জাহান্নামের কথা বলেন, সমাজে কে কি করলো এসব দেখার বিষয় আপনার না। সবাই বলেন নাউজুবিল্লাহ।
আমি এখন প্রমাণ দিব, কোনো আলেম যদি মসজিদের মেম্বারে, মাহফিলের মঞ্চে সমাজের যে কোনো মানুষের ভুল ভ্রান্তি, গুনাহের কাজ, যে কোনো আল্লাহর নাফরমানির কাজ এটাকে স্পষ্টভাবে তুলে ধরে, তাহলে সেটা কি কোরআন হাদিসের বিরুদ্ধে, কোরআন হাদিসের বাহিরের বিষয়, নাকি কোরআনুল কারীম এবং হাদিসের ভিতরের বিষয়, এটা আমাদের বুঝতে হবে। যেহেতু সবাই বলেন কোরআন হাদিস বলেন, বাহিরের কিছু বলেন না। আমরা যদি বাহিরের কিছু বলি তাহলে এটা কোরআন হাদিসের ভিতরের বিষয় নাকি বাহিরের বিষয় হিসাবে গণ্য হবে, এটা আমাদেরকে বুঝতে হবে ভালোভাবে। সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে, সমাজের মধ্যে কোনো মানুষ যদি দেখে মুনকারান, কোনো অন্যায় কাজ, কোনো গুনাহের কাজ, ইফটিজিং, ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, গরিবের হক মেরে খাওয়া, যে কোনো অপকর্ম, যে কোনো গুনাহের কাজ যদি কেউ দেখো, ফালইউগাইয়িরহু বিয়াদিহি, আল্লাহর রাসূল বলেন সে যেন তার হাত দিয়ে, শক্তি থাকলে সে যেন হাত দিয়ে এটাকে বাধা দেয়। ফাইল্লাম ইয়াস্তাতি', যদি অত শক্তিশালী ঈমান না থাকে তাহলে তার জন্য দ্বিতীয় অপশন বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, সে যেন জবান দিয়ে বক্তৃতার মাধ্যমে অন্যায়, অপকর্ম, গুনাহের কাজ বাধা দেয়, এটাকে পরিবর্তন ঘটিয়ে দেয়। আর তার মধ্যে এই শক্তিও যদি না থাকে, ইমানের শক্তি যদি না থাকে, তাহলে তার জন্য তৃতীয় অপশন, সর্বশেষ অপশন, সেটা হলো ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, সে যেন অন্তরে অন্তরে পরিকল্পনা করে কিভাবে সমাজের এই গুনাহের কাজ, আল্লাহর নাফরমানির এই কাজটাকে কিভাবে পরিবর্তন ঘটিয়ে দেওয়া যায়, এজন্য সে পরিকল্পনা করবে। ওয়াযালিকা আযআফুল ঈমান, আর এটা হলো ঈমানের ক্ষেত্রে সর্বনিম্ন সর্বনিম্ন স্তরের থার্ড ক্লাসের ইমানদারের পরিচয়। সে যেন মনে মনে পরিকল্পনা করে কিভাবে এই অন্যায় কাজকে পরিবর্তন ঘটিয়ে দেওয়া যায়। তাহলে বলেন, সহিহ বুখারী এবং মুসলিম শরীফের এই হাদিসের মাধ্যমে স্পষ্ট প্রমাণিত, সমাজের মধ্যে কেউ যদি চুরি করে, ডাকাতি করে, ছিনতাই রাহাজানি করে, মানুষের হক নষ্ট করে, চাই যে কোনো ব্যক্তি হোক, ক্ষমতাশীল হোক, শক্তিশালী হোক আর দুর্বল হোক, সে যদি অন্যায় কর্ম করে তাহলে বাধা দেওয়া এটা কি কোরআন হাদিসের বিপক্ষের কাজ? কোরআন হাদিসের ভিতরের কাজ না বাহিরের কাজ? ভিতরের কাজ। কাজেই কোনো নেতা নেত্রীও যদি ভুল ভ্রান্তি করে, গুনাহের কাজ করে, নাফরমানির কাজ করে, সেটা স্পষ্টভাবে তুলে ধরা, এটাও কোরআনুল কারীমের আলোচনা, এটা হাদিসের আলোচনা। কাজেই কোনো আলেম যদি দীপ্ত কণ্ঠে কোনো ব্যক্তির ভুল ভ্রান্তি, কোনো নাফরমানির কাজ স্পষ্টভাবে সমাজে তুলে ধরে, তাহলে কোনো ইমানদার তাকে বাধা দিতে পারে না, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজরিন, সময় সংক্ষিপ্ত, এজন্য আমি সমাজের বর্তমান অসংখ্য অসঙ্গতি, ভুল ভ্রান্তির মধ্যে অন্যতম একটা ভুলের কথা, অন্যতম একটা নাফরমানির কথা আপনাদের সামনে শেয়ার করব, উপস্থাপন করব, যেটা না করলে আমাদের ইমানের অবক্ষয় এবং ইমান চলে যাওয়ার ভয় আছে। মোহতারাম হাজরিন, আমাদের জবানে দীপ্ত কণ্ঠে কোনো আলোচনা শুনলে, জোর গলায় কোনো বক্তব্য প্রদান করলে অনেকে নারাজ, বলে যে হুজুর আপনি এখানে চিৎকার করলে কি লাভ, আপনি বক্তব্য দেন আর না দেন তারা তাদের কাজ করে যাবে, আপনি বক্তব্য দিলে তো এটার পরিবর্তন ঘটবে না, কি লাভ, অতএব চুপচাপ থাকেন, আপনিও বাঁচেন আমরাও বাঁচি। মোহতারাম হাজরিন, এর উত্তর হলো আল্লাহর রসুল ইব্রাহিম খলিলুল্লাহ তিনি যখন তাওহীদের পক্ষে কঠোর অবস্থান নিলেন, তখন তার পিতা সহ সমাজের সব মানুষ তার বিপক্ষে চলে গেল। শেষ পর্যন্ত বিশাল অগ্নিকুণ্ড, আগুনের স্ফুলিঙ্গের মধ্যে, লেলিহান অগ্নিশিখার মধ্যে তাকে নিক্ষেপ করা হলো। সে সময় ইব্রাহিম খলিলুল্লাহর পক্ষে কেউ ছিল না। দেখা গেল একটি ব্যাঙ, সে বারবার কিছু পানি মুখে নিয়ে ওই অগ্নি স্ফুলিঙ্গের মধ্যে, অগ্নিকুণ্ডের মধ্যে সে পানিগুলো ফেলে দিচ্ছে, আবার যায় আবার আনে, বারবার এই কাজ করছে। ফেরেশতা দেখে তাকে প্রশ্ন করলেন, হে ব্যাঙ, তোমার এই সামান্য পানি কি লাভ? এই পানি দিয়ে তো এই বিশাল অগ্নিকুণ্ড নিভানো, নির্বাপিত করা সম্ভব না। তখন ব্যাঙ যে উত্তর দিয়েছিল, এটাই হলো আমাদের শিক্ষার বিষয় এবং আমরণ মৃত্যু পর্যন্ত এটার উপর আমল করতে হবে। সেটা কি? ব্যাঙ উত্তর দিল, আমি খুব ভালোভাবে জানি আমার এই সামান্য পানি দিয়ে এই বিশাল অগ্নিকুণ্ড লেলিহান অগ্নিশিখা নির্বাপিত করা, নিভিয়ে দেওয়া অসম্ভব, নিভবে না। এরপরেও আমি করে যাচ্ছি এই জন্য যে আল্লাহ তাআলা দেখবেন যখন তার খলিলুল্লাহর পক্ষে কেউ নাই, সবাই তার বিপক্ষে, তখন আমি এক ব্যাঙ আল্লাহর পক্ষে এবং আল্লাহর খলিলুল্লাহ ইব্রাহিমের সপক্ষে আমি আছি। এই জন্য আমার যথাসাধ্য চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি। আগুন নিভবে কি নিভবে না এটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হলো আমি আল্লাহকে জানিয়ে দেব আমি আল্লাহর পক্ষের লোক। এজন্য আমাদের বক্তব্য দীপ্ত কণ্ঠে আলোচনা, এর মাধ্যমে যদি সমাজের কোনো পরিবর্তন না ঘটে, এর মাধ্যমে যদি কোরআন হাদিস বিরোধী কোনো কর্মকাণ্ডের পরিবর্তন না ঘটে, তাহলে আমাদের সেটা দেখার বিষয় না। আমাদের দেখার বিষয়, আমাদের বক্তব্য প্রদানের উদ্দেশ্য লক্ষ্য হলো আমরা আল্লাহ তাআলাকে জানিয়ে দিলাম, হে আল্লাহ, যখন সমাজের সব মানুষ কোরআনের বিপক্ষে, যখন সমাজের ক্ষমতাশীল চেয়ারওয়ালা দাপটশালী ব্যক্তি যখন কোরআন হাদিসের বিপক্ষে, তখন আমরা হে আল্লাহ আপনার পক্ষে, কোরআন হাদিসের সপক্ষে। এটাই আমাদের উদ্দেশ্য। কাজেই আমাদের বক্তব্যের কারণে সংবিধানের আইন পরিবর্তন হবে এটা আমরা জানি হবে না।